সিরাজগঞ্জ সদর উপজেলার শিয়ালকোল ইউনিয়নের দুই গ্রাম শ্যামপুর ও রঘুনাথপুরের সংঘর্ষ যেন বাংলা প্রবাদ তিল থেকে তাল এর অর্থ বহন করে। প্রসঙ্গত, ভ্যান সাইড দেওয়ার সময় অটো ভ্যানের সঙ্গে অটোরিকশার চাকায় সংঘর্ষ হয়। ফলে উভয় অটোচালকের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে হাতাহাতির ঘটনাও ঘটে। এরই জেরে ১ আগস্ট শনিবার সকাল ১০টার দিকে রঘুনাথপুর ও শ্যামপুর গ্রামের ৩00 থেকে ৪০০ যুবক মারামারিতে লিপ্ত হয়। শ্যামপুর গ্রামের প্রায় ৩০ বাড়িতে লুটপাট করে আগুন দেওয়া হয়েছে। রঘুনাথপুর গ্রামেও একাধিক ঘরবাড়ি ভাঙচুর করা হয়েছে বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। জানা যায়, গত বৃহস্পতিবার রাত ৯টার দিকে শিয়ালকোল ইউনিয়নের শ্যামপুর মাজার এলাকায় রঘুনাথপুর গ্রামের অটো ভ্যান চালক সৌরাউদ্দি ও শ্যামপুর গ্রামের চালক রনির সঙ্গে কথা কাটাকাটি হয় এবং এক পর্যায়ে ঘটনাটি হাতাহাতিতে রূপ নেয়। সে সময় বেশ কয়েকজন মিলে রঘুনাথপুর গ্রামের সৌরাউদ্দিকে বেধম মারধর করে আহত করে। শ্যামপুর এলাকায় বসবাসকারী ফিরোজ শেখ জানান, দুর্বৃত্তরা বিভিন্ন প্রকার রামদা, ছুরি এমনকি দেশীয় অস্ত্র নিয়ে আক্রমণ চালিয়ে ভাঙচুরসহ লুটপাট করে এবং পেট্রোল দিয়ে আগুন ধরিয়ে দেয়া। এ সময় এলাকার মানুষ জীবন বাঁচাতে পালিয়ে যায়। তিনি আরও জানান, ২ দিন আগের ছোট্ট একটি ঘটনা বড় ধরনের ক্ষতির কারণ হয়ে গেল। এদিকে রঘুনাথপুর গ্রামের বাসিন্দা আবু হাশেম জানান, সকালে আমাদের গ্রামের কয়েক যুবক শ্যামপুর গ্রামের সামনে গেলে ওই গ্রামের নারী পুরুষ সকলে মিলে আক্রমণ করে। এক পর্যায়ে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক হলে ঢাকায় উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। ঘটনার পরবর্তীতে রঘুনাথপুর গ্রামে ঢুকে ৪-৫টি ঘর ভাঙচুর করে। এ সময় ১০ থেকে ১৫টি গরু গোয়াল ঘর থেকে নিয়ে গেছে। ঘরবাড়ি আগুন ও নগদ টাকা লুটপাটে ক্ষতিগ্রস্তরা সহ এলাকাবাসী বিচারের দাবিতে ইউপি সদস্যসহ জড়িতদের শাস্তি দাবি করেছেন। সর্বশেষ আজ ২ আগস্ট সোমবার বিকেলে শ্যামপুর গ্রামবাসীর উদ্যোগে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। Jessica Jara, smart news for you.